Hello viewers, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য নতুন আর একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে এসেছি। Super Splendor B S four iSmart model, যাকে বলে দাঁড় করানো ইঞ্জিন। সমস্যা যেটা, সেটা হচ্ছে গাড়িটা স্টার্ট করা যাচ্ছে না। কিক মারতে গেলে কিকটা আটকে গেছে। দেখুন কিক মারছে, কিকটা আটকে গেছে, কিক সহজে নামছে না, খুব কষ্ট করে কিকটা মারতে হচ্ছে। তো কী কারণে কিকটা আটকেছে, কিসের জন্য, কি করলে এটা ঠিক হবে, সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটা। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ছোট ভাই হিসাবে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক এবং ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই ভিডিও ভিডিওটা দেখে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আরও গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের কাছে সবার প্রথমে পৌঁছে যায়। আর তার সাথে সাথে ভিডিও দেখে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। লাইক এবং কমেন্ট দেখলে আমি আরও উৎসাহ পাই নতুন নতুন আরও গুরুত্বপূর্ণ ভিডিও বানাতে। তো চলুন, আমি ট্যাঙ্কটা খুলে নিয়েছি গাড়িটার। কথা বলতে বলতে ট্যাঙ্কটা খোলা হয়ে গেছে আমার। তো চলুন, আগে হেডের যে ক্যাম্পের যে বিয়ারিং বা ক্যাম্পের যে টাইমিং আছে সেগুলোকে আমি আগে চেক করব। যে যদি ভ্যালভ ভেঙে যায়, ভ্যালভ ভেঙে গেলেও এরকম হয়, অনেক সময় কিক জাম হয়ে যায়, কিক মারলে কিক নামে না। তো সেটার জন্য আমি আগে হেডের টপ কভারের যে টাইমিং চেনটা লাগানো থাকে সেটা খুলে নিচ্ছি। খুলে নিয়ে আমি দেখছি যে এটা ঠিক আছে কি না। তো এটা ওপর থেকে দেখে তো বোঝা যায় না, হেডটা আমাকে খুলতে হবে। হেডটা খুলে দেখতে হবে যে ভ্যালভ ভেঙে গেছে কি না। অনেক সময় ভ্যালভ ভেঙে যেয়ে পিস্টনের মাথায় যে আটকে যায়, আটকে যাওয়ার জন্য হয় না, স্টার্ট করা যায় না। অনেক সময় রং টাইমিং হয়ে গেলে বা ম্যাগনেটের চাবি কেটে গেলে অনেক সময় এই সমস্যাটা দেখা দেয়। তো চলুন আমি টাইমিং চেনটা খুলে নিচ্ছি। সুপার স্প্লেন্ডারের টাইমিং তো আপনারা সবাই জানেন যে সুপার স্প্লেন্ডারে কীভাবে টাইমিং করতে হয়, তাও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে ওপর দিকে দেখবেন একটা ছোল ছোটো পাড়া দাগ আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই দাগটা সবসময় টপে দেখবেন একটা কাটা দাগ আছে, কাটা দাগের সোজা হবে। এমনি ওপর থেকে ক্যাম্প ঘুরিয়ে যেটা বুঝলাম, ক্যাম্পের ফ্রি পজিশান ঠিকঠাকই আছে, ক্যাম্পের মনে হচ্ছে কোনো সমস্যা নেই। তো চলুন তাও আমি খুলি, খুলে আমি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পারবো যে এই সমস্যাটা হয়েছে।
তো ভিউয়ার্স দেখুন, আমি হেডটা খুলে নিয়েছি। ভ্যালভের যা পজিশন দেখে মনে হচ্ছে ভ্যালভ কিছু হয় না, ভ্যালভ ঠিকঠাকই আছে। এবার আমি ব্লকটা তুলব। ব্লকটা তোলার পরেই আমি বুঝতে পারবো যে কী সমস্যা, পিস্টনটা কি সিজ হয়ে গেছে। পিস্টন সিজ হয়ে গেলেও এই সমস্যাটা দেখা দেয়। অনেক সময় কাস্টমার বন্ধুরা কী করে, দীর্ঘদিন মোবিল চালানোর ফলে মোবিল চেঞ্জ করার হয় অনেক সময় টাইম পায় না। অনেক সময় মোবিল চেঞ্জ করার যদি টাইম না পায়, মোবিল শুকিয়ে যেয়ে ইঞ্জিন সিজ হয়ে যায়। ইঞ্জিন সিজ হলে যথারীতি প্রথম পিস্টনের ওপর দিয়েই যায়। পিস্টন পিস্টনটা সিজ হওয়ার পরে আরও বেশি কিছু ক্ষতি হয়। তো আপনাদেরকে একটাই কথা বলবো, গাড়িতে মোবিল চেঞ্জ খুব দরকারি। মোবিলটা অন্তত ঠিক টাইমে টাইমে চেঞ্জ করবেন, যাতে ইঞ্জিনে অন্য কোনো সমস্যা না হয়। মানুষের যেমন শরীরে ব্লাড দরকার, সেরকম বাইকেরও ইঞ্জিনে মোবিল দরকার। মোবিল যদি থাকে ইঞ্জিনে সব কিছু ঠিকঠাক চলে। তো চলুন, আমি খুলে নিয়েছি ব্লকটা। পিস্টনটা দেখুন, পিস্টনের অবস্থাটা, পিস্টনটা পুরো সিজ হয়ে গেছিলো। পিস্টনটা সিজ হয়ে গেছিলো বলে এরকম অবস্থা পিস্টনের। পিস্টনটা সিজ হওয়ার জন্য কিক মারলেও গাড়িটা স্টার্ট হচ্ছিলো না, কিকটা মারলে কিক সহজে নামছিল না। তো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা লাইক এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইবের সাথে সাথে পাশে থাকা বেল আইকনটাতে অল অপশানে প্রেস করে দেবেন, যাতে নেক্সট কোনো আরও গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন, আমি পিস্টনটা খুলে নিয়েছি। এতদিন অনেক মিস্ত্রি বন্ধু আপনাদেরকে দেখিয়েছে যে ব্লক পিস্টন ফিটিং কীভাবে করতে হয়। ব্লক পিস্টন খোলা হয়তো অনেক মিস্ত্রি বন্ধু দেখায়নি, কিন্তু এই প্রথমবার আমি আপনাদেরকে ব্লক পিস্টন কীভাবে খুলতে হয় Super স্প্লেন্ডারে, আর Super স্প্লেন্ডার বিএস ফোরের যে সমস্যাটা হয়েছিল, যেটা কিক মারলে কিক নামছিল না, দেখুন পিস্টনের পিনটাও সিজ হয়ে গেছিলো মোবিল ছাড়া চলে, গাড়িটা মোবিল ছাড়া চলার জন্য এরকম অবস্থাটা হয়েছে। তো ভিউয়ার্স, আপনাদেরকে একটাই কথা বলবো, গাড়ি নিয়মিত যখন চালাবেন অবশ্যই মোবিলটা খেয়াল রাখবেন। এমনি নর্মাল মোবিল ঢাললে মোটামুটি দু থেকে আড়াই হাজারে চেঞ্জ করবেন, আর যদি সিনথেটিক বা সেমি সিনথেটিক মোবিল ঢালেন, সেমি সিনথেটিক মোবিল ঢাললে অনেক সময় চার হাজার মতন চলে, আর ফুল সিনথেটিক মোবিল ঢাললে মোটামুটি ছয় সাত হাজার চলে। কিন্তু ছ সাত হাজার চালানোর আগে মোটামুটি দু তিন হাজারে একবার মিস্ত্রি বন্ধুদের কাছে দেখিয়ে নেবেন যে গাড়িটার মোবিলটা ঠিকঠাক আছে নাকি, মোবিল টানছে নাকি। তো চলুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।